এক্সক্লুসিভ লাইভ আপডেট নিয়ে। আমি বলেছিলাম ঠিক 1টা বাজার সঙ্গে সঙ্গেই কিন্তু লাইভ আপডেট আপনাদের সামনে পৌঁছে যাবে নিউ দীঘা সমুদ্র সৈকত কিংবা ওল্ড দীঘা সমুদ্র সৈকতে। ঠিক 1টা বাজতে যায়, 1টা বাজেনি এখনও, তার আগেই কিন্তু লাইভটা আপনাদের সামনে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে এই মুহূর্তে পৌঁছে দিচ্ছি। লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি নিউ দীঘা সমুদ্র সৈকত, যার এক্সক্লুসিভ চিত্র আপনাদের সামনে এই মুহূর্তে সরাসরি এই লাইভের মাধ্যমে পৌঁছে দিচ্ছি। নিউ দীঘা সমুদ্র সৈকতে এই মুহূর্তে পর্যটকের সংখ্যাটা দেখতে পাচ্ছ, পর্যটক পুরোটাই কিন্তু পরিপূর্ণ, পুরো পর্যটকে ভর্তি নিউ দীঘা সমুদ্র সৈকতের, যার এক্সক্লুসিভ চিত্র, এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনাদের সঙ্গে এই মুহূর্তে শেয়ার করছি। যেনারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি আপনারা অতি অবশ্যই লাইভে একটি করে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন Mohendro 10K YouTube চ্যানেলটিকে প্রত্যেক দিনের এক্সক্লুসিভ লাইভ আপডেট পাওয়ার জন্য এবং দেখার জন্য। সরাসরি এই মুহূর্তের এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনার সঙ্গে শেয়ার করছি নিউ দীঘা সমুদ্র সৈকতের একদম লাইভ আপডেট আপনারা পেয়ে যাচ্ছেন। আজ শুভ মহালয়া, মহালয় সমুদ্র সৈকতে এই মুহূর্তে কিন্তু হাজার হাজার পর্যটক উপস্থিত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে পর্যটকেরা সব এসেছেন সমুদ্র সৈকতে আনন্দ উপভোগ করার জন্য। দেখতেই পাচ্ছেন সরাসরি চিত্র আপনাদের সঙ্গে এই মুহূর্তে লাইভ আপডেটের মাধ্যমে তুলে ধরছি। যারা লাইভ দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি আপনারা অতি অবশ্যই লাইভটিতে একটি করে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন Mohendro 10K YouTube চ্যানেলটিকে। পুরো এক্সক্লুসিভ লাইভ আপডেট নিউ দীঘা সমুদ্র সৈকতের পুরো আফটারনুন টাইমের, একদম আফটারনুন টাইমের এক্সক্লুসিভ চিত্র, এক্সক্লুসিভ ভিউ আপনাদের সঙ্গে শেয়ার করছি। যারা লাইভ দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি আপনারা অতি অবশ্যই লাইভটিতে একটি করে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন Mohendro 10K YouTube চ্যানেলটিকে। প্রত্যেক দিনের এক্সক্লুসিভ চিত্র, এক্সক্লুসিভ লাইভ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আজও সরাসরি চলে এলাম নিউ দীঘা সমুদ্র সৈকতে এবং নিউ দীঘা সমুদ্র সৈকতে আজ শুভ মহালয়া, মহালয়ার যে সমুদ্র সৈকতের যে ভিউ আপনারা এই মুহূর্তে এই লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন। যারা লাইভ দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি আপনারা অতি অবশ্যই লাইভে একটু করে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন Mohendro 10K YouTube চ্যানেলটিকে। প্রত্যেক দিনের এক্সক্লুসিভ চিত্র, এক্সক্লুসিভ লাইভ আপনাদের সামনে সরাসরি লাইভ আপডেট দিয়ে থাকি। আজও কিন্তু সরাসরি লাইভ আপডেট আপনাদের কাছে এই মুহূর্তে পৌঁছে দিচ্ছি নিউ দীঘা সমুদ্র সৈকতের, যার এক্সক্লুসিভ চিত্র আপনাদের এই মুহূর্তে লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন। हाँ भाई, ये इंडिया है, इंडिया का new Digha sea beach, West Bengal India new Digha sea beach का लाइव वीडियो, एक्सक्लूसिव लाइव आप देख ही पा रहे हो अभी। India West Bengal new Digha sea beach देख ही पा रहे हो। यस, ये इंडिया है, इंडिया का वेस्ट बंगाल इंडिया का दीघा, न्यू दीघा सी बीच का व्यू आप इस लाइव के थ्रू आप देख ही पा रहे हो। इसने भी लाइव को लाइक नहीं किया, जल्दी आके लाइक करो, कमेंट करो, शेयर करो और सब्सक्राइब करो। बहुत ही टूरिस्ट समंदर में नहाने के लिए उतर गए हैं अभी, देख ही पा रहे हो। बहुत ही टूरिस्ट हैं आज। आज सुबह महालया, बंगाली का सबसे बड़ा पूजा आ रहा है कमिंग सोन, और कुछ दिन बाद ही दुर्गा पूजा है। वो जो बंगाली का जो सबसे बड़ा पूजा होता है दुर्गा पूजा, वो कमिंग सोन और कुछ दिन बाद ही पूजा है। आज उसका महालया है, महालया में टूरिस्ट लोग आए हैं, सब देख ही पा रहे हो कितना एंजॉय कर रहा है। वो एक्सक्लूसिव लाइव के थ्रू आपको बताना चाहता हूँ, आप देख ही पा रहे हो अभी।
Har Har Mahadev. Now China हिनी हिनी, वो चाइना नहीं है, यह है इंडिया का वेस्ट बंगाल दीघा मोहाना सी बीच है। दीघा मोहाना नहीं, सॉरी, न्यू दीघा सी बीच है। न्यू दीघा का एक्सक्लूसिव लाइव अपडेट आपको अब तुम इस लाइव के थ्रू देख ही पा रहे हो अभी। जिसने भी लाइव को लाइक नहीं किया, जल्दी आके लाइक करो, कमेंट करो, शेयर करो एंड सब्सक्राइब करो। आफ्टरनून टाइम का एक्सक्लूसिव व्यू आप देख ही पा रहे हो अभी। समंदर का व्यू है, बहुत ही कितना टूरिस्ट देख सकते हो, पूरा पूरा टूरिस्ट से भरा भरा हुआ है अभी न्यू दीघा सी बीच, देख ही पा रहे हो। जिसने भी लाइव को लाइक नहीं किया, जल्दी आके लाइक करो, कमेंट करो, शेयर करो एंड सब्सक्राइब करो Mohendro 10K YouTube channel को। एवरीडे का एक्सक्लूसिव लाइव अपडेट आपको मैं इस लाइव के थ्रू ही दिखा देता हूँ। आज भी एक्सक्लूसिव लाइव वीडियो आपको दिखा रहा हूँ न्यू दीघा सी बीच का। जिसने भी लाइव को लाइक नहीं किए हो, जल्दी आके लाइक करो, कमेंट करो, शेयर करो एंड सब्सक्राइब करो। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পর্যটকেরা কিন্তু ঝাঁক ঝাঁক পর্যটকেরা কিন্তু সমুদ্র সৈকতে নেমে আনন্দ উপভোগ করতে এগিয়ে যাচ্ছেন। আপনারা তা দেখতেই পাচ্ছেন সরাসরি দৃশ্য। এবং যিনারা লাইভটিকে দেখছেন, প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি, আপনারা অতি অবশ্যই লাইভে একটি করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখো Mohendro 10K YouTube চ্যানেলটিকে। প্রত্যেক দিনের এক্সক্লুসিভ চিত্র, এক্সক্লুসিভ। ভাই, তোমাকে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। তোমাকেও অনেক অনেক মহালয়া, বাঙালিদের সবচেয়ে বড় পুজো হচ্ছে দুর্গাপুজো, আজ মহালয়া। তোমাকেও কিন্তু মহালয়া প্রীতির শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা আমার তরফ থেকে অসংখ্য নিও, আমার ভালোবাসাটা নিও। এবং এই মুহূর্তে ভালোবাসার কিছু দৃশ্য আপনাদের সঙ্গে এই মুহূর্তে শেয়ার করছি। নিউ দীঘা সমুদ্র সৈকতে এসে সরাসরি লাইভ আপডেট আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। Is this is a beach? ये है न्यू दीघा सी बीच, वेस्ट बंगाल का न्यू दीघा सी बीच अभी देख ही पा रहे हो इस लाइव के थ्रू। जिसने भी लाइव को लाइक नहीं किया, जल्दी आके लाइक करो, कमेंट करो, शेयर करो एंड सब्सक्राइब करो Mohendro 10K YouTube channel को। अभी एक्सक्लूसिव लाइव अपडेट आपको मिल जा रहा है न्यू दीघा सी बीच का, जो मैंने मॉर्निंग में आपको लाइव के थ्रू दिखा रहा था। दीघा मोहना सी बीच जो मत्स्य नीलाम केंद्र होता है, वह मैं सुबह के लाइव में आया था और दोपहर 1 बजे मैं बोला था जे जो न्यू दीघा सी बीच है बा ओल्ड दीघा सी बीच में मैं लाइव के थ्रू आपको दिखाऊंगा, वो भी वो लाइव आपको। ভাই, আমিও বাঙালি। ও আচ্ছা, কাল আমিও বাঙালি, আমিও বাঙালি। বাঙালিদের সবচেয়ে বড় পুজো হচ্ছে দুর্গাপুজো, জানেন তো। এবং দুর্গাপুজো আজ যেহেতু মহালয়া, তাই অসংখ্য টুরিস্ট পর্যটকেরা কিন্তু এসেছেন সমুদ্র সৈকতে, ভিড় জমিয়ে দেখতে পাচ্ছেন, পুরোটাই কিন্তু টুরিস্টে পুরো ভর্তি রয়েছে। নিউ দীঘা সমুদ্র সৈকতে এই মুহূর্তে দেখতে পাচ্ছি পর্যটকের সংখ্যাটা খুবই, পুরো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে কিন্তু পর্যটকেরা রয়েছে, দেখতেই পাচ্ছেন, পুরোটাই কিন্তু টুরিস্ট রয়েছে। ব্রাহ্মণ পরিবারের ছেলে আমি। আচ্ছা, খুবই ভালো। তোমার কোথায় বাড়ি? আমার বাড়ি তো দীঘাতেই, আমার বাড়ি দীঘাতেই, ওল্ড দীঘা সি বিচের কাছেই আমার বাড়ি। মানে ওল্ড দীঘা সি বিচ থেকে কিছুটা দূরেই আমার বাড়ি রয়েছে, ওখানেই আমার বাড়ি। এবং আপনারা যে যেখান থেকে লাইভটিকে দেখছেন প্রত্যেকে অবশ্যই লাইভে কমেন্ট করে বলে যাবেন কে কোথা থেকে লাইভটিকে দেখছেন। এবং লাইভে যেনারা দেখছেন, লাইভটিকে দেখছেন, প্রত্যেককে বলছি লাইভে একটি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন Mohendro 10K YouTube চ্যানেলটিকে। প্রত্যেক দিনের এক্সক্লুসিভ চিত্র, এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনাদের দিয়ে থাকি নিউ দীঘা, ওল্ড দীঘা এবং দীঘা মোহনা সমুদ্র সৈকতের। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি নিউ দীঘা সমুদ্র সৈকতে। প্রত্যেককে বলছি যেনারা লাইভ দেখছেন, ও আমি হাওড়ায় থাকি। অসংখ্য ধন্যবাদ হাওড়া থেকে লাইভটিকে দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং লাইভটিকে লাইক করে দেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এভরিডে এক্সক্লুসিভ লাইভ আপডেট দেখার জন্য। এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনাদের কাছে পৌঁছে দিই প্রত্যেক দিনের এভরিডে লাইভ আমি করে থাকি এবং এভরিডে লাইভ দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে পর্যটকদের ভিড়টা আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকতে পুরো ঝাঁক ঝাঁক পর্যটক ইতিমধ্যে নেমে পড়েছে। সমুদ্র সৈকতে নেমে খুবই আনন্দ উপভোগ করছেন, তারই চিত্র আপনাদের, তারই লাইভ আপডেট আপনাদের সঙ্গে এই মুহূর্তে শেয়ার করছি। যারা লাইভ দেখছেন প্রত্যেককে বলছি লাইভে একটি করে লাইক করে দাও, লাইক করুন অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন Mohendro 10K YouTube চ্যানেলটিকে। প্রত্যেক দিনের এরকম এক্সক্লুসিভ চিত্র, এক্সক্লুসিভ ভিউ, এরকম সুন্দর সুন্দর ভিউ আপনারা উপভোগ করতে পারবেন Mohendro 10K YouTube চ্যানেলের মাধ্যমে। এবং আর কিছুক্ষণ পর আমি কিন্তু সমুদ্র সৈকতের নিচে নেমে আপনাদের সরাসরি পুরো ভিউটা দেখানোর চেষ্টা করাবো। আপনারা দেখতে থাকুন লাইভটিকে কন্টিনিউভাবে। এবং যারা লাইভে এখনও পর্যন্ত লাইক করেন অবশ্যই লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু পর্যটকে পুরো পরিপূর্ণ রয়েছে, পুরোটাই কিন্তু পর্যটক ভর্তি। আজ শুভ মহালয়া, মহালয়াতে পুরো পর্যটকের সংখ্যাটা দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু ভর্তি। এবং অন্যান্য দিন দেখেছি, আপনাদের সরাসরি লাইভের মাধ্যমে দেখেছি নিউ দীঘা সমুদ্র সৈকতে কিন্তু সবসময়ের জন্য পর্যটক পরিপূর্ণ থাকে। আপনারা তা সরাসরি দেখেছেন লাইভ আপডেটের মাধ্যমে এবং আজকেও কিন্তু সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে পৌঁছে দিচ্ছি। নিউ দীঘা সমুদ্র সৈকতেও কিন্তু অসংখ্য পর্যটক আর সমুদ্র সৈকতে এসেছেন। এখন প্রায় 1টা বেজে গেছে এবং সমুদ্র সৈকতে দেখতে পাচ্ছেন পর্যটকদের আনাগোনা লেগেই রয়েছে এবং যাওয়া আসা লেগেই রয়েছে। এবং দেখতে পাচ্ছেন পর্যটকেরা সমুদ্র সৈকতে নেমে স্নান করার উদ্দেশ্যেই কিন্তু পর্যটকেরা এই মুহূর্তে এগিয়ে আসছেন সমুদ্র সৈকতে। এবং সমুদ্র সৈকতে উত্তপ্তের কথা বলতে গেলে সমুদ্র সৈকতে এখন কিন্তু ভাটা হয়ে গেছে পুরোটাই। দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকতের যেভাবে সমুদ্র সৈকত সকালে উত্তপ্ত ছিল, এই মুহূর্তে কিন্তু সমুদ্র সৈকত ততটা উত্তপ্ত নেই, পুরোটাই কিন্তু ভাটা হয়ে গেছে দেখতেই পাচ্ছ। এবং ধীরে ধীরে আরও ভাটা হবে, তারপর আবার ঠিক বিকেল 4টা 4:30টার দিকে এবং 5টার সময় আবার কিন্তু সমুদ্র সৈকত উত্তপ্ত হয়ে যাবে। এবং রাত্রে যেভাবে কালকে আগামীকাল লাইভ আপডেট, নাইটের লাইভ আপডেট আপনাদের দিয়েছিলাম, দেখিয়েছিলাম যে পর্যটকেরা সমুদ্র সৈকতে সি বিচের উপরে বসে থেকে কীভাবে জলোচ্ছ্বাসের দৃশ্য, যে জলোচ্ছ্বাসের ভিউ উপভোগ করছিলেন, আমি তা দেখিয়েছি আপনাদের এক্সক্লুসিভ লাইভ আপডেটের মাধ্যমে। Thank you so much ভাই এই অপূর্ব দৃশ্যটা দেখানোর জন্য। আপনাকে অসংখ্য ধন্যবাদ, মূল্যবান সময় দিয়ে আমার এই লাইভটিকে দেখেছেন, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, প্রত্যেক দিনের এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনারা পেয়ে যাবেন, এভরিডের এক্সক্লুসিভ লাইভ আপডেট পাবেন। অসংখ্য ধন্যবাদ কাল মূল্যবান সময় দিয়ে লাইভটিকে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। এবং এই মুহূর্তে যেটা বলছিলাম যে পর্যটকেরা দেখতে পাচ্ছ খুবই আনন্দ উপভোগ করছেন এই মুহূর্তে। এবং বিকেল সন্ধেবেলার আগামীকাল লাইভ করেছিলাম এবং দেখিয়েছিলাম প্রবল জলোচ্ছ্বাস হচ্ছিল, আপনাদের তা দেখিয়েছি সরাসরি এক্সক্লুসিভ লাইভ আপডেটের মাধ্যমে। এবং আজকেও যদি হয়, আজকে যদি চন্দন 10K আসে তাহলে আমি অবশ্যই আবার নাইটের এক্সক্লুসিভ ভিউ লাইভ আপডেট আপনাদের সামনে সরাসরি তুলে ধরবো। এবং এই মুহূর্তে সরাসরি আমি হাওড়ায় থাকি, বাট এখন আমি আছি জম্মুতে। ও আচ্ছা, কাজের জন্য গেছেন বুঝি, বাইরে যান অসংখ্য অনেকজনই বাইরে কাজের জন্য বাইরে চলে যায়, সে কারণে কিন্তু আসতে পারে না। হ্যাঁ, সেই জন্য কিন্তু পর্যটকেরা মানে আপনারা যে ভিউয়ার্সরা আপনারা যে ভ্রমণ করতে আসেন ওনারা কিন্তু দীঘা আসতে পারেন না, বিভিন্ন কাজের চাপের জন্য আপনারা আসতে পারেন না। একদিন সময় করে আসুন। এই মুহূর্তে যেহেতু পুজোর সিজন চলছে, আপনারা আসতে পারেন, সমুদ্র সৈকতে এসে একটা ভিউ উপভোগ করতে পারছেন। এই মুহূর্তে যে লাইভ আপডেটের মাধ্যমে আপনাদের কাছে যে ভিউটা পৌঁছে দিচ্ছি, আপনারা পুজোর সময় আশা করি আপনাদের ছুটি পাবেন, ছুটি পেলে আপনারা অতি অবশ্যই দীঘা থেকে একবার ঘুরে যাবেন। প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি, আপনারা দীঘা থেকে ঘুরে যাবেন, দীঘার এই ভিউটাকে একবার উপভোগ করবেন। এবং আমার একটু নেটওয়ার্কের প্রবলেমে না মোবাইলের সমস্যা আছে আমি ঠিক বলতে পারছি না। 12 মিনিটের পর অটোমেটিক যদি লাইভটি আটকে যায়, আমি লাইভটিকে কন্টিনিউভাবে আবারও করব, এবং লাইভটি যদি আটকে যায় আমি লাইভটিকে বন্ধ করে এন্ড করে আবারও কন্টিনিউভাবে কিন্তু 10 সেকেন্ডের মধ্যে আমি আবারও ফিরে আসবো লাইভে। যেনারা লাইভটিকে দেখছেন প্রত্যেকে বলছি, যদি হ্যাঁ লাইভটি আটকে গেছে, লাইভটি আমার আটকে গেছে, আমি আবার এই মানে 10 সেকেন্ডের ভিতরেই আমি ফিরে আসছি, লাইভে ব্যাক করছি, আপনারা লাইভে আবারও জয়েন হবেন।